নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা, আর আয়ুষ গেছে পড়তে। সকালে উঠেই বলছিল গাটা গুলাচ্ছে, শরীরটা খারাপ লাগছে। তা আজকে অঙ্ক পরীক্ষা, তা আবার টিউশনিতে পাঠালাম জল টল খাইয়ে। তো আন্টি আবার ফোন করেছে যে ওর আবার শরীরটা খারাপ লাগছে, এখন আয়ুষের বাবা যাবে ওকে আনতে, আর আমি দুটো ভাত বসাবো। দেখি কি রান্না করা যায়, নিরামিষই রান্না করব। কালকে বলছিল মা একটু ভেন্ডি করো, তা কি রান্না করি দেখি, ভাতটা বসাই আর তুমি যাও গিয়ে নিয়ে এসো। পর্বটা শুরু করেছি কিন্তু মনটা ভাল লাগছে না, খচখচ করছে। পরীক্ষা, তার মধ্যে শরীরটা খারাপ করলো। তো দেখতে থাকুন কি হচ্ছে।
তো তুমি এখানে রেডি করো গুছাও, আর আমি আয়ুষকে নিয়ে আসি দেখি।
যাও, তোমার শীত শুধু মাথায়,
হালকা কুয়াশা আছে না, বুঝতে পারছো না তুমি?
হুম হুম যাও। হুম হুম। আয়ুষকে নিয়ে আয়ুষের বাপ ফিরেছে। আয়ুষ, শরীর কিরম লাগছে? ঠিক আছে? আমি সকালে লেবু জল দিলাম, তাও তারপরে গা গুলালো, এখন আর গুলাচ্ছে? গুলাচ্ছে না? পরীক্ষা ঠিকঠাক করে দেওয়া যাবে? তুমি একটু ব্যাগটা রেখে, তোমার আর এখন পড়তে হবে না, তুমি একটুখানি ঘোরো।
ঠিক আছে।
হুম, দেখো শরীরটা কিরম হয়। কিছু খাবে? একটু শুকনো মুড়ি খাবে?
খিদে নেই, পেটে খিদে নেই।
একদম খিদে নেই?
হুম।
আমরা যেখানটা আলু চাষ করছি ওই কাকু কালকে বাড়িতে এসে ভেন্ডিগুলো দিয়ে গেছে, বলছে খাবে, কচি কচি ভেন্ডি আমাদের দিয়ে যাও। ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি, কুচে ভাজি করব, লাল শাক ভাজি করব, আর একটু ডাল করব। দেখি ডালে একটু পালং শাক দেবো না, লাল শাক তো হচ্ছে,
দাও না, ডালে পালং শাক দিলে একটু ভালো লাগে খেতে। তো মুগ ডাল তো ভালো লাগবে।
মুগ ডাল। লাল শাকটা বেছে নেব।
লাল শাকগুলো বেছে নিচ্ছে আর ভাত ফুটে গেছে। এরম হচ্ছে বাবু,
ঠিক আছে।
ভাত হয়ে গেছে। মুসুর ডালটা, মুসুর ডাল না, মুগ ডালটা ভেজে বসিয়ে দেবো। ডাঁটাগুলো ফেলেছে কেন? কচি কচি ডাঁটা, পাতায় পোকা লেগেছে। লাল শাক মুগ ডালটা ভেজে নেব। ডাল ভাজা হয়েছে, ঢেলে নেব। জলটা গরম হয়ে যাক। ডালটা ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি ভেন্ডি কুচে নিই। আয়ুষের বাবা শাকগুলো বেছে দিচ্ছে, পাতায় ভীষণ পোকা। পোকা মানে পাতাগুলো এরকম সব দেখাচ্ছি, এইরকম সাদা সাদা।
সাদা সাদা
এগুলো দেখলে তো কেমন একটা মনে হচ্ছে শাক জিনিস, নিখুঁত করে না বাছলে একদম খাওয়া যায় না।
শাকটা খুব একটা ভালো আসেনি, প্রচুর ওরকম আছে।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, গলিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেবো, সেদ্ধ করে গলিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ।
আমা এইটা সেই মটর কড়াইশুটির মতো লাগে না?
ও বিন কড়াই ওটা, ও দানা দানা খেয়ে না আবার গা গুলাবে।
আরে বোধ হয় যেন কড়াইশুটি
তোমার মটরশুঁটি গাছে কি ফুল এসেছে?
ফুল তো আসেনি, শুধু বড় হচ্ছে।
আর কি করা যাবে।
আজকে ক্যামেলিয়া ফুল প্রচুর ফুটেছে। হ্যাঁ,
ওই একটা ভালো গাছ হচ্ছে, প্রত্যেকদিন ফুল পড়ে, একদিন মিস যায়।
আর এইটা কেমন হচ্ছে আয়ুষ?
গোলাপ ফুলটা ফুল ফুটছে প্রথমবার।
কি সুন্দর কালার।
চেরা কাঁচা লঙ্কা। ডালটা ঢেলে নেব। ডালটা তেল দিয়ে নেব। 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো কুচি, আদা কোড়া, লবণ, 1 চামচ জিরে গুঁড়ো।
আর আমি তৈরি করেছি ভগলি।
ডালটা হয়ে গেছে। আর আয়ুষ এইবারে বলছে যে আমার একটু একটু খিদে পাচ্ছে, মনে হয় রাতের খাবারটা হজম হয়নি বলে শরীরটা খারাপ লাগছিল। যাই হোক, ডাল ভাত খাইয়ে দেবো।
আস্তে আস্তে সব চাষিরাই ধান কাটা শুরু করেছে মেশিনে, তাই না?
হ্যাঁ,
ওই জন্য এখন ঘুরছে এদিক ওদিক।
এই তো, এই তো ওখানে পড়লো। ভেন্ডি আলু ভাজা বসিয়ে দেবো। আলু, হলুদ গুঁড়ো, লবণ। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার ভেন্ডিটা দিয়ে দেবো।
ওই তো ওপারেই নামছে।
এবারেই নেমেছে,
হ্যাঁ,
কাটছিল তো কদিন হাটে
কেমন ভাবে ঘুরে যাচ্ছে দেখো।
আমরা ধানটা তুলে নিচ্ছি বলি।
ওই সামনে কাটবো মনে হচ্ছে, ওই যে কলমদার যে ছাদওয়ালা বাড়িটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে রঞ্জিত পিসা আছে, ওখান থেকে কাটবে।
হ্যাঁ হ্যাঁ, পালং শাকগুলো অনেক বড় হয়ে গিয়েছে গো, শেষ করবে কবে? এত বড় গাড়ি, বড় বড় রাস্তাগুলো কিভাবে পার হচ্ছে দেখুন।
জমির থেকে ধান কেটে এনে বস্তা ভরে নিচ্ছে রাস্তার পাশে এসে।
ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নেব। শাক ভাজাটা চাপিয়ে দিয়েই ভাত দেবো, খিদে পেয়েছে আয়ুষ বলছে। এবারে
খাইছি তো আলু
শাক ভাজাটা বসিয়ে দেব। শুকনো লঙ্কা, জিরে, শাক, এক চিমটি হলুদ গুঁড়ো, 3-4টে কাঁচা পাকা লঙ্কা হাফ করে। শাকের তলায় পড়ে যাবে। আবার টুপিটা মাথায় দিয়ে এনেছে বাবু।
দিয়ে দিল।
তোমার 20 টাকার লাল শাক এই হয়েছে? ভাই রে,
রেখেছে এটা তো কুলের আচার হয়েছে তো শাক ভাজাটা।
শাক ভাজা বাটিতে ঢুকে গেছে।
এটা আয়ুষ খাবে?
আমি তোমার শুধু লাল শাক আনতে বলেছিলাম,
দেখো বাবু,
আমি বলেছিলাম লাল শাক, জলপাই আর চিংড়ি মাছ।
কুলের আচার হয়েছে।
তাতে কিচ্ছু আনোনি, শুধু লাল শাক এনেছো।
আয়ুষ খেতে থাকো। ডাল তোমায় দিয়ে দেবো?
সব একসঙ্গে দিও না,
সব দেবো না,
যেটা ভাল লাগে সেটা খাও, শরীরটা আগে ঠিক হোক।
তাহলে আমি শাকটা বাদ দেবো।
না, শাকটা খেলে কিচ্ছু হয় না।
শাকটা খেতে হয়। হ্যাঁ, টেস্ট হয়েছে ভালো, তাই না?
মিশিয়ে দাও, মিশিয়ে দাও, গরম তো।
ভাত পুরো লাল হয়ে গেছে, এর উপর দিয়েছি।
হ্যাঁ, কি সুন্দর দেখাই দেখেছো ভাত মাখালে।
শুধু শাকটাই খাক না তাহলে,
মিশিয়ে দাও না,
বিশাল বড়
জিরা শাক ভালো লাগে।
জিরা শাক।
হ্যাঁ, জিরে দেয় ফোড়নে।
তুমি শুধু ভাত দিয়ে খাও কেন?
দারুণ টেস্ট হয়েছে।
বেগুন আর পালং শাক ওই পাঁচ ফোড়ন জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এরকম রান্না করলে ভালো লাগে।
ভালো হয়েছে।
ভালো আছে? আর একটু বেশি ভাতে মিশিয়ে নাও,
টেস্ট লাগছে দেখি।
তার একটু নেও না।
দেবো?
ভেন্ডি আলু ভাজাটা পেয়ে গেছেন।
না, শাকটা ভালো হয়েছে।
তুমি বেচেছো বলে টেস্টটা বেশি হয়েছে।
ঠিক বলেছো।
আমি বেচেছি, আমি কিনেছি।
তুমি কিনেছো বলে একটু কম টেস্ট, তুমি বেচেছো বলে একটু বেড়েছে। যদি তুমি চাষ করতে
তো তাহলে তো
আরো টেস্ট নাকি?
দ্বিগুণ টেস্ট।
আরো নাকি দ্বিগুণ টেস্ট।
বড় আমার ঘরে ডাল দাও। সবার প্রথমে তো এটা বললে একদম ঠান্ডা
ডাল তাড়াতাড়ি, জল জিনিস ঠান্ডা হয় না তাড়াতাড়ি।
লঙ্কা দেবে, লঙ্কা লঙ্কা দুটো পড়েছে।
পাশেই রাখো না।
ঝোল ডাল পায়েস এগুলো তাড়াতাড়ি ঠান্ডা হতে চায় না। পায়েসের তো এরকম একদম গরম বেরোতে চায় না।
বাবুকে মিশিয়ে দিই।
আমার তিনটে লঙ্কা পড়েছে, দুটো এমনি যে কাঁচা লঙ্কা দিলে সেইটা আর একটা এখানে
আজকে নিরামিষ খাওয়া,
হেভি খাওয়া,
হেভি খাওয়া।
না, নিরামিষ 3-4 রকম তো হয়েছে।
প্রত্যেকদিন এরকম খাওয়া ভালো লাগে না।
4 3।
আমি যে এখান থেকে আলু ভাজাটা ভাগ করে দিই,
হ্যাঁ,
আমি তো আলাদা কাঠ পুড়িয়ে ভাজিনি, তাহলে তুমি ভাগ করবা কেন? এক ভাজাই তো হয়েছে এক আগুনে।
তুমি প্রথমে আলু ভেজেছো, তার মধ্যে ভেন্ডি দিয়ে দিয়েছো।
তখন তুমি তুলে নাওনি কেন?
এটা আমি আবার খাই। সব তো খেলাম।
খাও।
ডালের কালারটা তো বিরাট করেছে কিন্তু। তাই না বাবু? ভালো হয়েছে?
দারুণ টেস্ট।
না, বাবু ঠিকই বলেছে, দারুণ টেস্ট করেছে। ওই ডালগুলো তুমি সব খাবে?
কেন ভালো হয়নি?
তুমি বানিয়েছো, খাবে কে?
কে খাচ্ছে? আমি বানিয়েছি তা।
বাবু হাত তুলেছে।
সত্যি দারুণ টেস্ট লেগেছে।
ডাল।
হুম, শুধু ডাল খেলেই হয়ে যাবে।
তাহলে তুমি সব ডাল খাও, আমি ঢ্যাঁড়স ভাজাটা খাই, আলু ভাজাটা। কেন?
দুটো খাবো। তুমি শাক ভাজা খাও।
দুটো খাবে?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।